নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল ঝড় শুরু হতে চলেছে। এই 21টি ঘটনা সত্যি ঘটবে আগামীকাল থেকে 15 জুলাই এর মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। জীবনে অগ্রগতি করার প্রচুর রাস্তা আপনারা বেছে নিতে পারবেন। আপনারা যে সকল চিন্তা ভাবনা নিয়ে রয়েছিলেন এবার কিন্তু সকল রকম চিন্তা ভাবনার পরিবর্তনগুলো খুঁজে পাবেন এবং আপনারা আপনাদের জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ, যেটার দ্বারা আপনারা পরিবর্তন খুঁজে পাবেন, যেটার দ্বারা আপনারা জীবনে নানান ধরনের অগ্রগতিপূর্ণ রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির অষ্টম ঘরে, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। বিশাল ঝড় শুরু হতে চলেছে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এমন কিছু সত্য ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই কিন্তু জীবনে পরিবর্তনগুলো আসবে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের প্রেশার নিয়ে ভোগ করছেন, কোনো ধরনের সমস্যা নিয়ে ভোগ করছেন, খুব তাড়াতাড়ি আপনার সমস্যার সমাধান আসবে, কিংবা আপনারা যে লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের লক্ষ্যমাত্রা পূরণের জন্য এগিয়ে যেতে পারবেন। তবে কোন কোন জায়গায় গেলে আপনার লাভ হবে সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানাবো। কোন কোন কাজকর্মে যুক্ত করতে পারলে নিজেকে আপনি আপনার কর্মের স্থানটাকে মজবুত করতে পারবেন সেটা কিন্তু আলোচনায় জানাবো। আর অর্থ সংক্রান্ত ব্যাপারে, টাকা পয়সার ব্যাপারে যারা উদ্বেগের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার উদ্বেগগুলো দূর হবে, মানসিক প্রেশারগুলো দূর হবে এবং অস্থিরতা থেকে আপনি যত তাড়াতাড়ি বেরিয়ে আসার চেষ্টা করবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। বিশেষ করে এই সময় খুব গুরুত্বপূর্ণ সময়, যারা আইন কানুন মামলা মোকদ্দমার জটিলতা নিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেই বা কেমন ফল থাকবে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব যে আপনার কর্মজগতে কোন কোন কাজ করলে সুফলটা পাবেন, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে টাকা পয়সার অভাব অনটনগুলো দূর করতে পারবেন সেটাও কিন্তু আলোচনায় জানাবো। ব্যবসাপাতি নিয়ে কতটা পরিবর্তন আসবে, আপনাদের সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক, প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, মন মানসিকতার পরিবর্তন, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন সিদ্ধান্তগুলো নিতে পারলে আপনি লাভ পাবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন লক্ষ্যমাত্রা নিলে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন।
তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা বিপদগুলো থেকে আপনারা নিজেকে অনেক দূরে রাখতে পারবেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময়, যত আপনি নিজেকে মজবুত করতে পারবেন, মজবুতি ফলগুলো খুঁজে পাবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন, তত সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। তো আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে আপনারা কিন্তু বৃহস্পতির এই অষ্টম ঘরে গোচরের প্রভাবে বিভিন্ন পরিবর্তন আপনারা খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন কিংবা আইন কানুনের জায়গায় যদি কোনো জটিলতায় রয়েছেন, খুব শীঘ্রই সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। মনটাকে শান্ত রাখুন, ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে যত দূরে রাখতে পারবেন তত সাফল্যের পথগুলো আপনারা ধীরে ধীরে খুঁজে পাবেন। আর এই সময়ে মানসিক প্রেশার কিংবা উদ্বেগ থেকে দূরে থাকতে হবে। যে কোনো সিদ্ধান্তকে হঠকারিতার সঙ্গে নিয়ে ফেলছেন, সেক্ষেত্রে হঠকারিতার সঙ্গে সিদ্ধান্তগুলো নেওয়া বন্ধ করুন, কিংবা আপনারা অস্থিরতার সঙ্গে যদি কোনো কাজ করছেন সেই অস্থিরতাগুলোকে দূর করুন। যত আপনারা মানসিক অস্থিরতা থেকে দূরে থাকবেন, যত আপনারা বিভ্রান্তিমূলক জায়গা থেকে দূরে থাকতে পারবেন, তত কিন্তু আপনাদের জীবনে আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। বৃহস্পতির এই গোচরের প্রভাবে আপনারা ধীরে ধীরে কিন্তু এগিয়ে যেতে পারবেন। যদি মনটাকে শক্ত করেন তাহলে ধীরে ধীরে কাজকর্মের ব্যাপারে উৎসাহ বাড়বে। অপরের প্ররোচনায় পা দেবেন না, অর্থাৎ যত আপনি নিজের বুদ্ধিতে চলার চেষ্টা করবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, তত ধীরে ধীরে আপনারা উন্নতির রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আকস্মিক কিছু পরিবর্তন আসবে, যেমন কাজকর্মের ব্যাপারে হঠাৎ করে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে, কাজকর্মের ব্যাপারে হঠাৎ করে কোনো সুখবর পেয়ে যেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় রয়েছিলেন তারা কিন্তু এই ধরনের চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। তবে খেয়াল রাখবেন, আপনার বিরোধী পক্ষ কিংবা আপনার শত্রুপক্ষরা আপনার বিপদে আপনাকে ফেলার জন্য কিন্তু অল টাইম তৈরি রয়েছে। সেই জায়গা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনার গোপন বিষয়গুলো যত আপনি গোপনীয়তায় রাখার চেষ্টা করবেন তত কিন্তু আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যত আপনারা নিজেকে অনেকটা অন্যদের থেকে দূরে রাখতে পারবেন ততই কিন্তু আপনারা ধীরে ধীরে আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। আর কাজের বিষয়ে মনোসংযোগ ঠিক রাখুন। আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে যত আপনি সময়গুলোকে অপচয় করা বন্ধ করবেন, কাজকর্মের প্রতি মনোসংযোগটাকে ঠিক রাখবেন, গোপন তথ্যগুলোকে লোকানোর চেষ্টা করবেন, তত দেখবেন যে সাফল্য আপনি খুঁজে পাবেন। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতার সঙ্গে এগিয়ে চলুন, দেখবেন ধীরে ধীরে সাফল্যের পথ খুঁজে পাবেন। কোনো টেকনিক্যাল লাইনে, মেকানিক্যাল লাইনে কিংবা ইঞ্জিনিয়ারিং কোনো জায়গায় কাজকর্ম কিংবা চাকুরি বাকুরির সুযোগ সুবিধাগুলো হঠাৎ করেই পেতে পারেন। আকস্মিক বৃহস্পতির এই গোচর বিশেষ কোনো পরিবর্তন নিয়ে আসতে পারে।
যারা টাকা পয়সার উদ্বেগ নিয়ে রয়েছেন, টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা রয়েছেন, তারা কিন্তু টাকা পয়সার ব্যাপারে লাভের রাস্তা পাবেন। তবে খরচের দিকে লাগাম দিতে হবে, জটিলতা থেকে নিজেকে দূরে রাখতে হবে। এমন কোনো জটিলতায় আপনি রয়েছেন, সেই জটিলতায় অর্থ সংক্রান্ত, টাকা পয়সা সংক্রান্ত খরচগুলো লেগে রয়েছে, তো সেই সকল খরচগুলোকে যত তাড়াতাড়ি নিয়ন্ত্রণ করতে পারবেন, যত তাড়াতাড়ি আপনি জটিলতা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, তত সাফল্যের পথ খুঁজে পাবেন, তত ধীরে ধীরে আপনারা আপনাদের জীবনে পরিবর্তনের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই আপনাকে এই সময় গুরুত্ব দিতে হবে, সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে হবে, কিংবা কোন জায়গায় বিনিয়োগ করবেন সেটা সঠিকভাবে বিনিয়োগ করার পরিকল্পনা নিতে হবে। আর আগের থেকে অনেকটা কিন্তু জ্ঞানের মাত্রা বাড়বে, অর্থাৎ বুদ্ধি দিয়ে কাজ করার ক্ষমতা আপনি খুঁজে পাবেন। আপনি সৎ চিন্তা ভাবনা নিতে পারবেন, বুদ্ধিমত্তার প্রখরতা দেখাতে পারবেন এবং আধ্যাত্মিকমূলক যে কোনো চিন্তা ভাবনা কিন্তু আপনার মনের মধ্যে থাকবে। আধ্যাত্মিকতার সঙ্গে আপনারা জড়িত হতে পারেন, যে কোনো সামাজিক কাজকর্মে আপনি যুক্ত হতে পারেন, কিংবা যে কোনো ধরনের মানুষের সেবার কিংবা মানুষের উপকারের কাজকর্মে কিন্তু আপনি নিজেকে যুক্ত করতে পারেন। এমন সুযোগ সুবিধা আপনার সামনে আসবে, এমন মনের অবস্থার ক্ষেত্রে পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তবে যত সিদ্ধান্তগুলোকে আপনারা সঠিক নিতে পারবেন, তত কিন্তু সঠিক ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। তো এই সময় বৃহস্পতির গোচরের প্রভাবের জেরে আপনারা যে কোনো ধরনের অস্থিরতাকে দূর করতে পারবেন, আর বিশেষ করে শারীরিকভাবে পরিবর্তনের রাস্তাগুলো পেতে পারেন। যারা শারীরিকভাবে সমস্যায় রয়েছেন কিংবা কোনো ধরনের পুরনো কোনো ক্রিটিক্যাল রোগ নিয়ে আপনারা চিন্তায় রয়েছেন, তো আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনারা যে কোনো লক্ষ্যমাত্রার ক্ষেত্রে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। বিশেষ করে মনের মধ্যে যে অস্থিরতা রয়েছিল, সেই অস্থিরতার ক্ষেত্রে কিন্তু বিশেষ পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর এই সময়টা যারা পড়াশোনার ক্ষেত্রে যুক্ত রয়েছেন, পড়ুয়াদের ক্ষেত্রে উন্নতির সময়, পড়াশোনায় আপনারা সাফল্য পেতে পারেন, কারণ জ্ঞানের কারক বৃহস্পতি গ্রহ, আর সেই জ্ঞানের কারক গ্রহের শুভ ফলটা আপনারা লাভ করবেন, যার কারণে পড়াশোনায় আগ্রহ দেখাতে পারবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করার মতো সুযোগ সুবিধা থাকতে পারে। যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কিংবা আইটিআই মেডিকেল সেক্টরে পড়াশোনা করার জন্য সুযোগ সুবিধা খুঁজছেন, তারা কিন্তু বিদেশে গিয়ে বাইরে গিয়ে অনেকটা পড়াশোনা করার মতো সুযোগ সুবিধা পেতে পারেন, কিংবা অনেকটা আগ্রহ আপনার ভেতরে জাগতে পারে। আপনি সফলতা অর্জনের সুযোগগুলো খুঁজে পাবেন। তাই নিজেকে আর আটকে না থেকে যত আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন, যত আপনি আপনার সাফল্যের রাস্তার দিকে ছুটে চলবেন, তত কিন্তু অগ্রসর হতে পারবেন। আকস্মিক বেশ কিছু পরিবর্তন আসবে।
আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন দেখা দিতে পারে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে প্রেম জীবনে পরিবর্তন খুঁজে পাবেন, কিংবা প্রেম সম্পর্ক নিয়ে যারা উদ্বেগের মধ্যে রয়েছেন তারা কিন্তু নিশ্চিত পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর এই সময়ে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই কিন্তু সাফল্য খুঁজে পাবেন। এমন কিছু পরিস্থিতির মুখে আপনি পড়বেন যেটার দ্বারা কাজকর্মের ব্যাপারে নতুন নতুন পরিকল্পনা নিতে পারবেন। আর আপনারা পারিবারিক সম্পর্ক নিয়ে যদি উদ্বেগের মধ্যে রয়েছেন, পরিবার নিয়ে উদ্বেগ দূর হবে, পারিবারিক বিষয় নিয়ে আপনাদের চিন্তাগুলো দূর হবে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ অষ্টম ঘরে বৃহস্পতি গ্রহের এই গোচর। পরিবারের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি থাকলে সেগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। যত আপনি মনকে শান্ত রাখার চেষ্টা করবেন তত আপনি মানসিকভাবে অনেকটা শান্ত থাকতে পারবেন। আর অধৈর্যতা থেকে দূরে থাকুন, অর্থাৎ ধৈর্যের সহকারে যত কাজ করবেন সেই সকল কাজকর্মে কিন্তু সফলতা প্রাপ্তির সুযোগগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই 21টি ঘটনা সত্যি ঘটবে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।